Hi everyone, welcome back to my channel. আজ আমি তোমাদের জন্য ফুল মেলার একটা long video নিয়ে চলে এসেছি। তো আমি এই ভিডিওতে এই মেলায় কি কি পাওয়া যাচ্ছিল আর তার কীরকম কি প্রাইস ছিল সেই সব সম্পর্কিত আমি ডিটেলসে আলোচনা করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর অবশ্যই যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করার পর বেল আইকনটা অল করে দিও, কারণ বেল আইকনটা অল করলে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। তো চলো আর বেশি বক বক না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে তোমাদেরকে লাইন দিয়ে দাঁড়াতে হবে টিকিট কাটার জন্য। তো টিকিটটা ছিল 20 টাকার। তো তোমাদেরকে আমি একটা ইনফর্ম করে দিচ্ছি, তোমরা কৃষ্ণসায়র উৎসবের লাস্ট দুদিন যদি যাও তাহলে লাস্ট দুদিন তোমাদেরকে 20 টাকা করেই টিকিট কাটতে হবে। আর যদি তোমরা প্রথম দিনগুলোতে যাও, শুরু হওয়ার হয়তো 2-3 দিন পর, তো তখন তোমাদেরকে 10 টাকা করে টিকিট কাটতে হবে। তো যেহেতু আমি লাস্টের আগের দিন গেছি, তো তাই জন্য আমার ভাগে 20 টাকাই লেখা ছিল, তাই আমাকে 20 টাকা দিয়েই টিকিট কাটতে হয়েছিল। এরপরে আমি যেখানে হস্তশিল্পীরা বসে সেই দিকটা আগে ঘুরে নিলাম। তো এখানে হাতে তৈরি অনেক কিছু জিনিসই বিক্রি হচ্ছিল, যেমন তোমরা দেখতেই পাচ্ছ পোড়ামাটির জিনিস, তারপর আছে কার্পেট, পুতুল, এই সফট টয়গুলো তোমাদের হাতে তৈরি। তারপরে ব্যাগ, গয়না, এই পোড়ামাটির গয়না, এগুলো দেখতে খুব ভালো লাগে। আর এগুলো তোমরা 100, 150, 200 টাকার রেঞ্জের মধ্যে পেয়ে যাবে। এরপর হচ্ছে কাঠের এই টুল, টেবিল, তারপর টি টেবিলগুলো, এগুলো সব ফোল্ডিং ছিল, এগুলো তোমরা 2000 3000-এর মধ্যে পেয়ে যাবে। তারপরে এই পটচিত্রগুলো তো মানে কি বলবো, আমার দারুণ লাগে পটচিত্রগুলো। পটচিত্রগুলো তোমরা বিভিন্ন রেঞ্জের পাবে। আর দেখো এই শিল্পীটা কত সুন্দর আঁকছে পটচিত্র, এগুলো দেখতেও খুব ভালো লাগে ঘুরে ঘুরে। তারপরে এখানে ছিল বাঁশের তৈরি গয়না, মানে এই গয়নাগুলো, এই পেঁচা পাতা, এগুলো হচ্ছে বাঁশ দিয়ে তৈরি, এগুলো তোমরা 100 200 এরকম রেঞ্জের পেয়ে যাবে। এরপরে এরকম চুড়ি, এই কাপড়ে মোড়ানো চুড়ি ছিল, এগুলো মানে পার পিস 10 টাকা করে ছিল। তারপরে কুলো, তারপরে এরকম হার, এগুলো তোমরা অ্যাফোর্ডেবল রেঞ্জে পেয়ে যাবে। তারপরে আমি চলে গেলাম ঘুরতে ঘুরতে এই দিঘিটার কাছে। এই দিঘিটা হচ্ছে কৃষ্ণসায়র পার্কের বলতে পারো একটা প্রাণ কেন্দ্র। এরপরে তো আমি আবারও ঘুরতে ঘুরতে অনেক কিছুই দেখলাম, এরকম কাপ ছিল, তারপরে অনেক নিত্য প্রয়োজনীয় জিনিস ছিল ঘরের। আর এই পেন্সিল বক্সগুলো দেখতে খুব সুন্দর লাগছিল, আর এগুলো নতুন উঠেছেও এবারে। তো এরপর এই ফুল ফ্লাওয়ার ভাসগুলো তোমরা অ্যাফোর্ডেবল প্রাইসে পেয়ে যাবে, আর এগুলো দেখতেও খুব সুন্দর লাগছিল। আর এই পুতুলগুলো তো দারুণ লাগছিল দেখতে, এই পুতুল চাবির রিং, তারপর সফট টয়। তো আমি মেলা থেকে এই কানেরটা কিনেছি, এই কানেরটার প্রাইস ছিল 10 টাকা। কেমন লাগছে অবশ্যই জানিও। তারপরে আমি এই ঘরের দেয়ালে ঝোলানোর জন্য এই ঘরটা কিনেছি।
এই ঘরটার দাম ছিল 10 টাকা। তোমরা এই ঘরটা গাড়িতেও ঝোলাতে পারবে। এরপরে এই পার্সগুলো দেখছিলাম, এই পার্সগুলোর দাম ছিল 60 টাকা। তো তারপরে খুব খিদে পেয়ে যাচ্ছিলো বলে আমি পাঁপড় ভাজা খেয়েছি। এই পাঁপড় ভাজার দামগুলো ছিল হচ্ছে 6 টাকা করে। তারপরে পাঁপড় ভাজা খেতে খেতে এই ব্যাগগুলো দেখছিলাম, ব্যাগগুলো দারুণ দেখতে ছিল আর ছিল 200 টাকা করে। আর এই ক্লিপগুলো ছিল 30 টাকা করে, ক্লিপগুলো দারুণ। আর এরপরে এই পান্ডা নেকলেসটা তো দারুণ ছিল, এগুলো ছিল 30 টাকা। আর এই কানেরগুলো ছিল হচ্ছে 40 টাকা, কানের আংটি এগুলো সবই 40 টাকা। আর এখানে অনেক গার্ডার ছিল, অনেক ধরনের গার্ডার, ক্লিপ, আর এগুলো সবই হরেক মাল ছিল 10 টাকা। তো আমি এখান থেকে একটা গার্ডার কিনে নিয়েছি, মানে এটা গার্ডার টাইপের, তোমরা ব্রেসলেট হিসেবেও পরতে পারো। এরপরে আমি এই তেল ব্রাশারটা কিনে নিয়েছি। এই তেল ব্রাশারটার দাম ছিল 20 টাকা। আর এখানে সব আইটেমেরই দাম ছিল 20 টাকা। তবে ছুরিগুলো ছিল 30 টাকা আর নেল কাটারটা ছিল 30 টাকা। আর এই শার্পনারগুলোর দাম ছিল 20 টাকা। খুব কিউট ছিল শার্পনারগুলো দেখতে। এরপরে আমি ব্যাগ দেখছিলাম, এই ব্যাগগুলো সবই হরেক মাল তোমার 100 টাকা করে, মানে সব ধরনেরই ব্যাগ তোমরা 100 টাকাতে পেয়ে যাবে। খুব সুন্দর সুন্দর ছিল। এরপরে আমি এই সাদা সাদা এই চিনির কাঠি গজাগুলো আমি কিনে নিয়েছিলাম। এই চিনির কাঠি গজাগুলোর দাম ছিল 20 টাকায় 100 গ্রাম। আর আমি গুড়ের কাঠি গজাও কিনে নিয়েছিলাম, আর প্লাস এই বাদামগুলোও আমি কিনে নিয়েছিলাম, আর নিমকিও কিনে নিয়েছিলাম। তো তারপরে আমি আবার ঘুরতে ঘুরতে চলে এলাম এই জায়গাটাতে। তো এই জায়গাটা খুব সুন্দর সাজিয়েছে, একটা সেলফি স্পট টাইপের করে, প্রত্যেক বছরই করে। আর এখানে বোটে চাপলে তোমাদের 30 টাকা করে নেবে। তো আমি এই জায়গাটা ভালো করে ঘুরে নেওয়ার পর, ছবি ভিডিও করে নেওয়ার পর আমি চলে গেলাম স্টেজ পারফরমেন্স দেখতে। তো এখানে হচ্ছিল নাচ আর গান। তো আমি যখন গেছিলাম তখন এখানে নাচ হচ্ছিল, তারপরে শুরু হয়েছিল গান। তো গান শুরু হওয়ার ততক্ষণ আমি থাকিনি, তার আগেই চলে গেছিলাম। তো পারফরমেন্স দেখার পর আমি চলে গেছিলাম এই মেলার প্রধান আকর্ষণ হচ্ছে ফুল, যার নামে এই মেলাটা ফুল মেলা। তো ফুল দেখতে। তো এখানে নানা প্রজাতির ফুল ছিল, যেমন কাগজ ফুল, ডালিয়া, চন্দ্রমল্লিকা, গাঁদা, গোলাপ, এই adenium.
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
Adenium ফুল দেখা হয়ে যাওয়ার পর আমরা এবার দেখে নেব চন্দ্রমল্লিকা ফুল। তো এইখানে দেখো এক গোছা ফুল একদম গাছটাকে পুরো ছাতার মতো ঢেকে রেখেছে, পাতা দেখা যাচ্ছে না, শুধু ফুল আর ফুল।
আর আমার এই সব কটা কালারের মধ্যে এই সাদা কালারের চন্দ্রমল্লিকাটা দারুণ লেগেছে। তোমাদের কোন কালারটা ভালো লেগেছে সেটা কমেন্টে জানিও। আমার তো ওই সাদাটা অপূর্ব লেগেছে, আর হলুদটাও ভালো লেগেছে, তবে সাদাটা বেটার আমার কাছে। তো তারপর এগুলোও ছিল নানা প্রজাতির চন্দ্রমল্লিকা, তো এগুলোও খুব সুন্দর ছিল, বাট ওই গাছ ভর্তি ওই ফুলটা আমার দারুণ লেগেছে। তো এরপরে আমি চন্দ্রমল্লিকা ফুলের আরও ভ্যারাইটি আমি দেখে নিচ্ছি, তোমরাও দেখতে থাকো আমার সাথে।
The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun
তো চন্দ্রমল্লিকা ফুল দেখা হয়ে যাওয়ার পর এবার আমি ডালিয়া ফুল দেখব। তো এগুলো ছিল হচ্ছে ডালিয়া ফুল। তোমাদের কার কার ডালিয়া ফুল ফেভারিট অবশ্যই কমেন্ট করে জানিও।
rays. And
তো ডালিয়া ফুল দেখা হয়ে যাওয়ার পর এবার আমরা রোজ দেখব। রোজ এখানে সাদা, গোলাপি আর হলুদের মধ্যেই ছিল। এই সাদা রোজটা মানে একটু ঘিয়ে টাইপের কালার ছিল রোজটা, খুব সুন্দর লাগছে রোজটা। এরপরে আরও অনেক কিছু দেখে নেবো, দেখতে থাকো। এগুলো হচ্ছে ছোটো ছোটো কমলা লেবু গাছ, কমলা লেবু গাছ ছিল, স্ট্রবেরি গাছ ছিল। স্ট্রবেরি গাছ আমি প্রথমবার দেখলাম, এটা সত্যি কথা বলতে। তারপরে আমড়া গাছ ছিল, আমড়া গাছে আমড়া অনেক ফলে ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে লেবু গাছ ছিল, এটা হচ্ছে পাতি লেবু গাছ। তারপরে কালো লঙ্কার গাছ ছিল, ক্যাপসিকাম গাছ ছিল, বেগুন গাছ ছিল, ওই সাদা বেগুন, কালো বেগুন, ফুলকপি গাছ ছিল, অনেক রকমের গাছ ছিল, তোমরা দেখতে থাকো।
on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melody.
তো সব গাছগুলো দেখা হয়ে গেল, তবে এটা কি গাছ আমি বুঝতে পারছি না। তো তোমরা যদি জেনে থাকো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই হলুদ ফুলটাও অপূর্ব ছিল। তো পুষ্প প্রদর্শনী দেখা হয়ে গেল, এরপরে আমার ছিল বাড়ি যাওয়ার পালা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।